সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে বসে যারা আজকে আমাদের নতুন বছরের ভিয়েতনামি শোল মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা মুবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল, আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আপনারা আমাদের চাই আমাদের কাছ থেকে চাইলে এই মাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। এবং আপনারা চাইলে আরও এই মাছের সাথে অন্য যে কোনো মাছের পোনাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।